আমার জুতোর দিক দেখা, এইদিকে এইদিকে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, দেখতে পাচ্ছি এখান থেকে পানি আসতেছে। হ্যাঁ, আর আমার চুলগুলো এত বড়, আমি গামছবো না। সো গাইস, গামছা পেয়ে গেছি। হ্যাঁ, এবার হয়ে গে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। সো গাইস, দেখতে পাচ্ছ আমার পেমেন্ট, তো এত টাকা দেখতে পাচ্ছ। ভাবে আমার পাশে থাকুন। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর আম, দাঁড়াও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর আম হয়েছে, এ ডালেও আম হয়েছে। এখানেও দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর আম হয়েছে আম বাগানের ধারে। তো চাইলে আমি আম চুরি করতে পারি না, তো কেন আম চুরি করবো আমি? আর আপনারা জানেন যে আমি অতটা ভালো ছেলে না যে আম চুরি করে খাবো, কিনে খাবো। আপনারা যদি ভাবেন যে আমি দেখছি যে কে লোকটা আসছে কিনা, তাহলে আপনারা ভুল ভাবছেন। লোকের জিনিস এমনি তো চুরি করতে নেই গাইস, লোকের জিনিস চুরি করলে আল্লাহ পাপ দেয়। আপনি যদি ভাবেন যে এই আমটা, এই যে আমটা, এটা আমি ছেড়বো, তাহলে আপনি ভুল ভাবছেন না, আপনি ঠিকই ভাবছেন। এখানে আমটা দেখতে পাচ্ছেন আর তো হয়ে আছে, আর এখানেও দুটো আম আছে। গাইস, আমটা খুব সুন্দর, আমটা খুব সুন্দর। আমি চাইনি যে আমটা আমি হচ্ছে গিয়ে ছেড়বো, কিন্তু কি বলেন তো মনটা মানছে না। এখানকার ভিউটা দেখতে পাচ্ছেন, ঠিক এরকমই ভিউ। গাইস, আমার হাতে আম, এই সে আম আর এই সে তো আমরা তো আমি চুরি তো করলাম, এবার এটাকে ফাটাতে হবে। লেকিন এটা পাকা আর এটা কাঁচা। তো এই ম্যাঙ্গো আর এই ম্যাঙ্গো, ঠিক আছে, এরম হলে তাহলে ঠিক হয়ে যাবে। তো মারেও একটা প্রথম বাড়িতেই ফেটে গিয়েছে, মানে আমার হাতে পাওয়ার আছে। তো আমটা খাবো আর আপনাদের সাথে ব্লগ করবো। হ্যাঁ, সো হে গাইস, কালকে ভিডিওটা আপনারা দেখতে ভুল করবেন না। যদি বলো কেন, কালকে ভিডিওটা বানাবো 100টা। আর হ্যাঁ, ওর মধ্যে আমার নম্বরও থাকবে, ওই ভিডিওটা দেখতে একদম ভুল করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর কালকে একটা না দুটো, 10টা না 50টা না, পাক্কা এক। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিও। জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার। আম খাবেন?